খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি 500 বছরের মুজাদ্দিদ। উনি ওনার জামানা থেকে আগামী 500 বছর পর্যন্ত যত ফিতনা আসবে, সমস্ত ফিতনার সলিউশন দিয়ে গিয়েছে। আমরা আজকে মিলাদুন নবীর মাহফিলে যেমন এসেছি, এই বছরে মিলাদুন নবীর মাহফিলে আসবো, উরসে যাব, তবরক খাবো, বাড়িতে একটা কাফেলা করব, এটা আমার খাজা এনায়েতপুরীর শিক্ষা না। খাজা এনায়েতপুরীর বাণীগুলোকে বারংবার পড়বেন, বারংবার পড়বেন। যতগুলো বাণী, একটা, দুইটা, পাঁচটা, আপনার কাছে যে পর্যন্ত যেগুলো পড়ছে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, খাজা এনায়েতপুরীর কোনো একটা বাণী যদি আপনি ফলো করেন, আপনি বিপদগামী হবেন না। আমার খাজা এনায়েতপুরী বলেছেন না, বাবা, পীরের খাসলতে খাসলত ধরো। এই বাণী আপনাদের কাছে পৌঁছাইছে না? আমরা কি ধরেছি? খাজা এনায়েতপুরী হুজুর পাকের মুখে দাড়ি মোবারক ছিল কিনা? যারা দেখেন নাই, যারা শুনছেন তো, দাড়ি মোবারক ছিল, আমার আছে। খাজা এনায়েতপুরী যে লেবাস পরতেন, সেই লেবাস আমার আছে। উনি যেভাবে খানা খাইতেন আমরা জানি কিনা? আমরা সেটা ফলো করি। খাজা এনায়েতপুরীর খাদেম যখন বললেন যে, "হুজুর, সমস্ত লোকরা আপনার কারামত দেখে, আমি এতদিন আপনার খেদমত করি, আমি তো কারামত দেখলাম না।" কি জবাব দিয়েছিলেন? যে, "বাবা, তুমি যে 17 বছর আমার খেদমত করো, এই 17 বছরে কোনোদিন আমাকে শরীয়তের বিরোধী বা শরীয়ত ছেড়ে দিয়ে কোনো আমল করতে দেখছো?" কয়, "বাবা, দেখি নাই তো।" কয়, "এর চেয়ে বড় কারামত আর কি চাও?" তা আমরা যারা পীরের মুরিদ হয়ে দুইটা উরসে গিয়ে দুই দিন তবরক খেয়ে বলে ফেলি, খাজা এনায়েতপুরী, এনায়েতপুরী দরবার শরীফের মুরিদ আমি, বাবা, এই কথাগুলো খুব জটিলভাবে খেয়াল রাখবেন। আমার খাজা এনায়েতপুরী এত বড় গাউস হওয়ার পরেও, এত বড় মুজাদ্দেদ হওয়ার পরে শরীয়তের পুঙ্খানুপুঙ্খানু যদি পালন করে, আপনি আমি কোন ক্ষেতের মূলা? আমরা যদি শরীয়ত অ্যাভয়েড করি, শরীয়তকে বাদ দিয়ে চলার চেষ্টা করি, কশ্চিন কালেও মঞ্জিলে মকসুদে পড়তে পারবো না। আপনি মনে করেন খাজা এনায়েতপুরী আপনাকে ডাক দিবে? আপনারা অনেক কারামত আমার খাজা বাবার শুনেছেন আলেম ওলামাদের মুখে। রৌদ্রের মধ্যে মাহফিল হচ্ছিল, বৃষ্টি হয়েছে, কয়জন ছিল, কয়জন উঠে গেছে, খাজা এনায়েতপুরী বলছে না, এগুলো আমার মুরিদ, উরসে গেলেই মুরিদ হয়ে যাব? পীরের খাসলতে খাসলত ধরতে হবে। আপনাদের একটা শেষ কথা বলে, আমার আলোচনা অনেক লম্বা ছিল, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ইরশাদ করেন যে, হে রাসূল, আপনি উম্মতদেরকে বলে দিন তারা যেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করে। বলেছেন আল্লাহ কোরআনুল কারিমে। আমার খাজা বাবা কি বলেছেন? ইসলাম শুধু শরীয়ত না, ইসলাম শুধু তরিকত না, ইসলাম শুধু হাকিকত না, ইসলাম শুধু মারেফাত না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাতের সমন্বয়ে।
আমরা কি করব? আমরা হাকিকত আমার বোঝার দরকার নাই। যেদিন আপনি শরীয়ত মতো চলবেন, তরিকতের ওজিফা করবেন, হাকিকত মারিফত অটোমেটিক চলে আসবে। আপনারা যারা গ্রামাঞ্চলের লোক, গ্রামের লোক, আমরা বর্ষাকালে ক্ষেতের আইলের মধ্যে মাছ ধরার জন্য একটা সিস্টেম করি না, হালকা একটু ড্রেন কেটে দেই, একটু ড্রেনটা নিয়ে মাথায় একটা বাঁশের কি মাচার মতো বাইরের মতো পেতে দেই, মিটি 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 পানি আসে, ওই পানির সাথে সাথে ডান কিনা মাছ আসে, আসে না? যারা মুরব্বী আপনারা দেখছেন তো? আচ্ছা, এটাকে একটু খেয়াল করেন। এই যে আপনি নালটা কেটেছেন, এই নালের রাস্তায় আমি উঠে গেছি তাসাউফের পথে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটা আল্লাহ, আল্লাহর হাবিব, সাহাবে কেরাম, তাবিন, তাবে তাবিন, সালেহিন, সিদ্দিকিন, এদের যে রাস্তা, সেই রাস্তায় আমাকে খাজা বাবা তুলে দিয়েছেন। আমরা ওনার দামনের মধ্যে সৌভাগ্যক্রমে এসে গিয়েছি। এই যে নালা কাটা হয়ে গেছে, এই ভিতর দিয়ে যে পানিটা আসতেছে মিটি মিটি, এই পানিটা হচ্ছে শরীয়ত। এই পানির মধ্যে মাঝে মাঝে যে মাছটা আসে, এটা মারিফত। আপনি যদি এই পানি বন্ধ করে দেন, কশ্চিনকালে একটা মাছও আসবে না। পানি যদি জারি থাকে, আজকে আসুক, সকালে আসুক, দুপুরে আসুক, মাছ একটা আসবেই। কাজে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই মাহফিলে যে আসছেন, এরকম অসংখ্য মাহফিল আমাদের হয়, বিশেষ করে আমাদের সুফিদের প্রচুর মাহফিল হয়। আপনারা মাহফিলে যাওয়ার আগে অজু করে আসবেন, দরুদ পড়তে পড়তে আসবেন, মনে মনে একটু নিয়ত করে আসবেন যে মাহফিলে আজকে যা শুনবো এখান থেকে একটা আমল হইলেও করব। আমরা কি করি, মাহফিলে আসি, বসি, আলোচনা শুনি। আমাদের এখন কিছু আলেম হয়েছে, একটু গান গা, মারফতের কথা বলে, খাজা বাবার কারামত বলে, চোখে পানি আসে, বাসায় গিয়ে ঘুমাই যায়। এর জন্য মাহফিলে আইসেন না। লাগলে মাহফিল 50 জন্য করেন, 20 জন্য করেন, আমার 2000 লোক দরকার নাই। মাহফিলে আসবেন আলোচনা শোনার জন্য। মাহফিল হচ্ছে তরবিয়তের জায়গা, শিক্ষার জায়গা, স্কুলের মতো, ইউনিভার্সিটির মতো। যারা আলোচনা করেন কিছু না কিছু হইলেও জানেন তারা, নাহলে আলোচনার জায়গায় আসতেন না। আপনি যদি খুঁজেন এখান থেকে একটা আমল হইলেও পাবেন, যে আমলটা করলে আপনার জন্য কাজে আসবে। আমার খাজা বাবা এনায়েতপুরী এত দয়া করেছেন, ওনার সমস্ত শিক্ষাদাতাদের, ওনার সমস্ত খলিফাদের এমন যে শিক্ষা দিয়েছেন, যে ওজিফা দিয়েছেন, সবার কাছে ওজিফা শিক্ষা আছে। এবার করজোড়ে অনুরোধ, আজকে জাকের সমাজের কারণে তরিকত তাসাউফের বদনাম হচ্ছে। আমি আপনাদের এখানে আসছি, আমার সময় কি শেষ? যারা আমার বাবাকে চিনেন, আমি এখানে যদি একটা বেয়াদবি করি, আমাকে কিছু বলার আগে আমার বাবাকে গালি দিবেন, বলেন অমুকের ছেলে এই কাজটা করছে, বলেন না? আপনি বলতেছেন আপনি এনায়েতপুর পাক দরবার শরীফের মুরিদ, বলার আগে 100 বার চিন্তা করবেন আপনি এনায়েতপুর পাক দরবার শরীফের খাসলত ধরেছেন কিনা, আপনার কারণে আমার খাজা এনায়েতপুরী কোনো বদনাম হচ্ছে কিনা। যদি এটা খেয়াল না রাখেন, তাহলে আমরা যখন বলি আমি খাজা এনায়েতপুরীকে ভালোবাসি, এটা মিথ্যা কথা। আমি যদি খাজা এনায়েতপুরীকে ভালোবাসি, তাহলে আমার কারণে খাজা এনায়েতপুরীর বদনাম হতে দিতে আমি পারি না। আমার খাজা এনায়েতপুরীর শিক্ষাগুলোকে ধারণ করবেন। মিলাদুন নবীর মাহফিলে এসছেন, আমি মিলাদুন নবীর একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহে রবিউল আউয়াল শরীফে উনার ঘরে উনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে মিলাদুন নবীর আলোচনা করছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিভাবে আসছেন সেই আলোচনা করছিলেন। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ নিয়ে আসলেন। এসে বললেন, আপনি কি করছেন? যে হুজুর, আপনি যে দুনিয়াতে আগমন করেছেন সেই আলোচনা করছিলাম আর সালাতে সালাম করছিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি উত্তম কাজ করেছেন এবং আমি দেখতে পাচ্ছি আল্লাহ রহমতের দরজাগুলো আপনার জন্য খুলে দিয়েছে। আপনার মতো যারা এই কাজ করবে তাদের জন্য রোজ হাসরে আমার সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। তাহলে আমরা যে জামায়াত হয়েছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর আলোচনা শুনবো, মাহফিল করতাম। মিলাদুন নবীর মাহফিল কখনো বিফলে যেতে পারে না। অতএব আমার কোনো আমল কবুল না হলেও মিলাদুন নবীর মাহফিল করার কারণে আমি নাজাত পাবো, গ্যারান্টি। তা আমরা সেই গ্যারান্টির মধ্যে থাকবো ততক্ষণ যতক্ষণ আমি নবীর সুন্নতে থাকবো, শরীয়তের মধ্যে থাকবো। খাজা এনায়েতপুরীর দামন যে ধরেছি, খাজা এনায়েতপুরীর শিক্ষাকে আমি আমার জীবনের মধ্যে আমার বাস্তবায়ন করব, ধারণ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।